আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা সকলেই অবগত রয়েছেন আজকের ভিডিওর টপিকটি দিয়ে দেখে। দেখুন, আজকে আপনারা ইতিমধ্যে ফলো করেছেন ব্যাংক সেক্টরের আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছে। তো ব্যাংক সেক্টরের আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছে, এই মুহূর্তে আমরা কি ব্যাংক সেক্টরে বিনিয়োগ করাটি সঠিক হবে কিনা তা নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই আপনাদেরকে বলবো, প্রতিদিনই ভিডিও দেখে থাকেন, না টেনে আজকেও ভিডিওটি দেখুন। আজকে ব্যাংক সেক্টর নিয়ে কেন আলোচনা করতেছি এই ছুটির দিনে, সে বিষয়টি আপনারা ইতিমধ্যে ফলো করতে পারবেন যদি ধৈর্য সহকারে আমাদের আলোচনাটি দেখে থাকেন। দেখুন, আমরা ইদানিং কিছু কিছু ব্যাংক দেখতেই পারতেছি বাজারে ভালো মুভমেন্ট হচ্ছে, আবার স্লো হচ্ছে। তো এই মুহূর্তে ব্যাংক সেক্টরের যে স্টকগুলো ভালো করতেছে, আপনারা সকলেই জানেন ব্যাংক সেক্টরের অনেক প্রতিষ্ঠানেরই কিন্তু ভালো অবস্থানে রয়েছে, ভালো আয় রয়েছে, ভালো ন্যাব রয়েছে, কিন্তু স্টকের প্রাইস অনেক কম রয়েছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করব। আর আপনাদেরকে যদি বলার চেষ্টা করি, অনেক ব্যাংকের কিন্তু ন্যাব ভালো নয়, তারপর আয়গুলো ভালো নয়, সেই প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগ করাটা এই মুহূর্তে ঝুঁকি আমার মনে হচ্ছে। আপনারা অবশ্যই যদি ব্যাংক সেক্টরের কোনো stock চয়েস করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই সর্বপ্রথম আপনারা ব্যাংকের ন্যাবটি দেখবেন, তারপর এই ব্যাংকটির বিগত যে আয়গুলো রয়েছে, গত বছরের আয় এবং এই রানিং যে বছরের অর্থ বছরের যে আয়গুলো প্রকাশ করা রয়েছে সেগুলো অবশ্যই ফলো করবেন। আমি সর্বপ্রথম আপনাদেরকে যদি বিনিয়োগ করতে হয় ব্যাংক সেক্টরে, তাহলে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই দেখে তারপর বিনিয়োগ করবেন। আচ্ছা, আজকে যে আলোচনাটি করতে যাচ্ছি, আমরা যে টুলসগুলো ব্যবহার করে ব্যাংক সেক্টরের যে অবস্থানটি সেটি আপনাদেরকে দেখাবো। দেখুন, ব্যাংক সেক্টর কিন্তু আমরা গত বারো তারিখ বারোই আগস্ট পর্যন্ত দেখতে পারলাম ব্যাংক সেক্টরের একটি মুভমেন্ট ছিল, এবং এই বারোই এগারোই আগস্টে কিন্তু মুভমেন্টটি শেষের দিকে বারোই আগস্টে সেটি ডাউনে যাওয়ার মতন একটি অবস্থান হয় ব্যাংক সেক্টরটি। আজও পর্যন্ত ব্যাংক সেক্টর কিন্তু কারেকশানই দেখা যাচ্ছে। তবে ব্যাংক সেক্টরের যে আরএসআইটি রয়েছে সেটি ষাট প্লাস রয়েছে। এখন আপনাদেরকে যেটি বললাম যে ব্যাংক সেক্টরে বিনিয়োগ করতে হলে যে স্টকগুলোর ন্যাপ এবং আর্থিক প্রতিবেদনগুলো প্রকাশ করা রয়েছে সেটি অবশ্যই দেখবেন। তবে ব্যাংক সেক্টর এখান থেকে আবারও মুভমেন্ট হতে পারে, কারেকশানটি অলমোস্ট শেষের পথে। এখন আবার ব্যাংক সেক্টর ঘুরে যেতে পারে। ঘুরে গিয়ে কিন্তু ওই যে বললাম যে খুব বেশি ভালো মানে টেকসই হয় না এবং হতে পারেও না, কারণ এটাতে অনেকেরই আস্থাহারা এই সেক্টরটিতে। তো আশা করি যদি আগামী দিনগুলো এই সেক্টরটি ভালো কিছু করে, অবশ্যই এই সেক্টরের স্টকগুলো বাজারে ভালো ভূমিকা রাখবে। তবে বাজারে ব্যাংক সেক্টর ভালো করুক এটা আমরা চাই, কারণ ব্যাংক সেক্টরের ভূমিকা কিন্তু বাজারকে অনেক এগিয়ে নিয়ে যায়। বাজারে যদি বিশাল অ্যামাউন্টের সেল দেখতে চান, সেল বাই দেখতে চান, ভলিউম দেখতে চান, তাহলে অবশ্যই ব্যাংক সেক্টরের ভূমিকা থাকতে হবে। ব্যাংক সেক্টরের যখন ভূমিকা ভালো থাকে বাজারের সর্বোচ্চ গতি তুলতে পারে এই ব্যাংক সেক্টর। তো আমি বলবো যে ব্যাংক সেক্টরটি আপনারা কিছু কিছু stock দেখতে পারেন, এই স্টকগুলো ভালো হতে পারে। যেটি আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে ন্যাপ এবং আইগুলো দেখার চেষ্টা করবেন সর্বপ্রথম। তো আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আর ব্যাংক সেক্টরের যে স্টকগুলো আপনারা চয়েস করতে চান, আমি যেটি ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করছি সে বিষয়টি আপনারা আবার দেখে নেবেন। আল্লাহ হাফেজ।